তো আজকে আমাদের ভিডিও টপিক দেখো যে পত্ররন্ধ্র খোলা ও বন্ধ হওয়ার কৌশল। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। এখান থেকে কিন্তু কোশ্চেন আসে যে গত বছরেও মেডিকেল ভর্তি পরীক্ষায় এখান থেকে একটা কোশ্চেন আসছে। তো এখানে কিন্তু অনেকগুলো হিউজ পরিমাণ তথ্য দেওয়া আছে যেগুলো তোমাদের অনেকের কি মনে রাখতে অসুবিধা হয়। তো আজকের ভিডিওতে আমি এমন গুছায়া সব কিছু বলবো যে তোমাদের আর এইটা ভুলে যাবা না কখনো, ঠিক আছে? কখনোই ভুলবা না। তো চলো আমি শুরু করি। প্রথমেই তোমরা জানো যে যে কোনো একটা পাতা, এই যে একটা পাতা, এই পাতায় কি অসংখ্য ছোট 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 ক্ষুদ্র ছিদ্র থাকে, তাই না? এগুলারে বলে পত্ররন্ধ্র। কারণ এই দিক দিয়ে কি হয়, এই যে প্রস্বেদনের মাধ্যমে পানি বের হয়ে যায়, এই দিক দিয়ে কি উদ্ভিদ গ্যাসীয় বিনিময় করে, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে অক্সিজেন গ্রহণ করে, এই ছিদ্রগুলোর মধ্যে। এগুলো তোমরা দেখতে পারবে না। তো এই ছিদ্রগুলো যদি আমরা একটা দেখি, তাহলে ওই একটা ছিদ্র যদি আমরা জুম করে দেখি, তাহলে এই যে একটা ছিদ্র দেখছো, এই যে এটা ছিদ্র, এই ছিদ্রটা কখনো খোলা হয় কখনো বন্ধ হয়, ঠিক আছে? তোমরা জানো একটা জিনিস জানো যে দিনের বেলা পত্ররন্ধ্র খোলা থাকে, রাত্রেবেলা পত্ররন্ধ্র কি বন্ধ থাকে। তো দিনের বেলা এই যে এই এই যে রন্ধ্রটা খোলা থাকবে আর বন্ধ থাকবে, এইটা নিয়ন্ত্রণ করে এর পাশে দুইটা প্রহরীর মতো কোষ থাকে, ঠিক আছে? এই দুইটা কোষ যদি এটা খুলতে চায় তাহলে এই দুইটা কোষ এরকম একটু ই হয়ে যাবে, তাহলে ছিদ্রটা খোলা যাবে। যদি বন্ধ হতে চায় তাহলে এরা কি এই যে এরকম করে লাগাই দেবে। তো এই দুইটা কোষ প্রহরীর মতো বা রক্ষীর মতো যেহেতু কাজ করে, পত্ররন্ধ্রটা কী করতেছে, খুলতেছে বা বন্ধ করতেছে, এই জন্য এদের বলে রক্ষী কোষ, ঠিক আছে? এরা হলো রক্ষী কোষ, যেটা পত্ররন্ধ্রের এই ছিদ্রটা খোলা বা বন্ধ করে। তাহলে এখন দেখো কখন খুলবে কখন বন্ধ করবে, এই খোলা আর বন্ধ হওয়ার উপরে কী কী প্রভাব নির্ভর করে ওইটা আমরা আজকে একটু দেখব। তোমরা প্রথমত জানো যে দিনের বেলা পত্ররন্ধ্র খোলা থাকে, রাত্রেবেলা পত্ররন্ধ্র বন্ধ থাকে, এটা তো তোমরা জানো, ঠিক আছে? তো আরেকটা জিনিস জানো যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কি গ্লুকোজ তৈরি হয়। সালোক সংশ্লেষণ হয় দিনের বেলা, কারণ সালোক সংশ্লেষণ হইতে গেলে কি সূর্যালোক লাগবে, সূর্যের আলো তো শুধু দিনের বেলায় থাকে। তাহলে দিনে কি হয় সালোক সংশ্লেষণ, তাই না? তাহলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কি তৈরি হয়, আমি যদি যদি লিখি সালোক সংশ্লেষণ, ঠিক আছে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কি হইতেছে, গ্লুকোজ তৈরি করতেছে, এই গ্লুকোজ, তাই তো গ্লুকোজ বাড়তেছে, তাই না? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় গ্লুকোজ তৈরি হইতেছে, এই গ্লুকোজটা কিন্তু দ্রবণীয়, ঠিক আছে? এটা কিন্তু পানির সাথে মিশতে পারে। কিন্তু রাত্রে হয়, এটা তো দিনে হয়, তাই তো? এই যে দিনে, কিন্তু রাত শ্বসন কিন্তু দিন রাত সবসময় হয়, ঠিক আছে? শ্বসন শ্বসন প্রক্রিয়ায় তেমন গ্লুকোজ কিন্তু তৈরি হয় না। শ্বসন প্রক্রিয়া আর কি হয়, শ্বসন প্রক্রিয়ায় আমরা জানি যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। তাহলে সালোক সংশ্লেষণ যখন দিনের বেলা হয়, যে গ্লুকোজটা তৈরি হয়, এই ক্ষেত্রে কি কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে, ফলে শ্বসনের মাধ্যমে আমরা যে কার্বন ডাইঅক্সাইডটা তৈরি করি সেইটা এই সালোক সংশ্লেষণের সময় কিন্তু অনেক অংশে ইউজ হয়ে যায়, ফলে দিনের বেলা কিন্তু কার্বন ডাইঅক্সাইড কম থাকে, তাই তো? দিনের বেলা কার্বন ডাইঅক্সাইড কম থাকে কেন? কারণ দিনের বেলা সালোক সংশ্লেষণ চলে। আমরা জানি সালোক সংশ্লেষণে কী হয়, যে পানি আর কার্বন ডাইঅক্সাইডের মাধ্যমে গ্লুকোজ তৈরি করে, ফলে কার্বন ডাইঅক্সাইড ব্যয় হইতেছে। তো দিনের বেলা কার্বন ডাইঅক্সাইড ব্যয় হয়, কিন্তু রাত্রে তো আমরা জানি কি রাত্রে সালোক সংশ্লেষণ চলে না, শুধু শ্বসন চলে, আর শ্বসনের মাধ্যমে কন্টিনিউয়াসলি কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হইতেছে, ফলে রাত্রে কি কার্বন ডাইঅক্সাইড বাড়া বেশি থাকে, ঠিক আছে? শ্বসন দিন রাত চব্বিশ ঘন্টায় চলে, ফলে কার্বন ডাইঅক্সাইড একটা কনস্ট্যান্ট রেটে তৈরি হইতেছেই, কিন্তু রাতে এই কার্বন ডাইঅক্সাইডটা ব্যবহার করার মতো কেউ নেই, কারণ রাতে সালোক সংশ্লেষণ হয় না, কিন্তু দিনের বেলা সালোক সংশ্লেষণ হয়, ফলে কার্বন ডাইঅক্সাইডটা ব্যয় হয়, ফলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কমে। তাহলে এইটা তোমরা দেখলা যে সালোক সংশ্লেষণ দিনের বেলা কম থাকে, দিনের বেলা কম থাকে, আর রাত্রেবেলা কি বা শ্বসনের টাইমে এই টাইমে কি বেশি থাকে, ঠিক আছে? এই টাইমে বেশি থাকে। এখন তোমরা আরেকটা জিনিস জানো যে দিনের বেলা পত্ররন্ধ্র খোলা থাকে, রাতের বেলা পত্ররন্ধ্র বন্ধ থাকে। এখন একটা জিনিস দেখো, এই যে গ্লুকোজটা আছে এটা কিন্তু দ্রবণীয়, ঠিক আছে? তার মানে দিনের বেলা এই যে রক্ষী কোষ আছে, এই রক্ষী কোষে কিন্তু কি আছে, গ্লুকো, এই রক্ষী কোষে মাইটোকন্ড্রিয়া আছে, এই রক্ষী কোষে ক্লোরোপ্লাস্ট আছে। তাহলে এই রক্ষী কোষের সালোকসংশ্লেষণ হবে, ফলে দিনের বেলা এখানে কি গ্লুকোজ তৈরি হবে। এই গ্লুকোজটা কিন্তু দ্রবণীয়, ঠিক আছে? এখন দেখো, তার মানে দিনের বেলা এই কোষগুলো গ্লুকোজ তৈরি হইতেছে, গ্লুকোজ একটা দ্রবণীয়, ফলে এই এখানে কি এই দ্রবের পরিমাণটা বাড়তেছে, ঠিক আছে? দ্রবের পরিমাণ বাড়তেছে। এখন একটা কনসেপ্ট আছে যে অভিস্রবণ। অভিস্রবণ কি জানো? উচ্চ ঘনত্বের দ্রবের দিকে পানির চলাচল, মানে এই জায়গাতে বেশি পরিমাণ চিনি আছে, এখানে কম পরিমাণ চিনি আছে, তুমি পানি দিছো, এখানে পানির মধ্যে আছে, ঠিক আছে? বেশি পরিমাণ চিনি, কম পরিমাণ চিনি, তাহলে এই যে পানিগুলো আছে, পানিগুলো বেশি পরিমাণ চিনির দিকে চলে যাবে, যাই ওরা কী করবে, একদম নিউট্রাল, ওরা ভালো করে মিশিয়ে ফেলবে। তাহলে দিনের বেলা যখন গ্লুকোজ তৈরি হইতেছে, ফলে দিনের বেলা কী হইতেছে, এই যে কোষগুলো আছে কোষগুলোতে গ্লুকোজ তৈরি হইতেছে, ফলে পানি কী করবে, পানি বাইরে থেকে ভিতরে আসবে, তাই তো? পানি বাইরে থেকে ভিতরে আসবে, ভিতরে এসে কী করবে, আর পানি আসা মানে কি, এই রক্ষী কোষ দুটা স্ফীত ফুলে যাবে, ঠিক আছে? এখন মনে রাখবে এই রক্ষী কোষের এই পাশ বরাবর যে কোষ প্রাচীরটা থাকে এটা কিন্তু একটু মোটা হয়, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম যে রক্ষী কোষের এই বরাবর যে প্রাচীরগুলো আছে এগুলো কিন্তু মোটা হয়, আর এই প্রাচীরটা পাতলা হয়। ফলে এখানে যখন এই দ্রবের পরিমাণ বেশি, ফলে দ্রবের পরিমাণটা ঠিক করার জন্য বাইরে থেকে আমার বিপুল পরিমাণ পানি লাগবে, তাই না? অভিস্রবণ প্রক্রিয়ায়। তখন ওই অভিস্রবণ প্রক্রিয়ায় এই যে পাশাপাশি যে কোষগুলো আছে এগুলো বলে সহকারী কোষ, রক্ষী কোষের আশেপাশে। তো ওই কোষগুলো থেকে পানি এই কোষে প্রবেশ করবে, ঠিক আছে? তো পানি যখন এখানে অনেক পরিমাণ পানি আছে, তো এই প্রাচীরটা কিন্তু পাতলা আর এই পাশের প্রাচীরটা পুরু। তো পাতলা পুরু পাতলা প্রাচীরটা যেহেতু, ফলে পানি কি ওইদিকে একটা চাপ দেবে, ওইদিকে চাপ দেওয়ার কারণে ফলে এইদিকে পানি একটা চাপ দেবে, এইদিকে পানি একটা চাপ দেবে, মাঝখানে ছিদ্রটা খুলে যাবে, ঠিক আছে? তার মানে দিনের বেলা কী হইতেছে, সালোকসংশ্লেষণ হইতেছে, গ্লুকোজ তৈরি করতেছে বিপুল পরিমাণ। গ্লুকোজ তৈরি হওয়ার কারণে কোষের মধ্যে একটা অভিস্রবণিক চাপ কী হইতেছে, বাড়তেছে। গ্লুকোজ তৈরি হওয়ার কারণে অভিস্রবণিক চাপ বাড়তেছে, ফলে পানি বাইরে থেকে ভিতরে আসতেছে, এটারে বলে অন্ত অভিস্রবণ, ঠিক আছে? অন্ত অভিস্রবণ কি, বাইরে থেকে পানি কোষে প্রবেশ করবে। যেহেতু কি এই যে দ্রবণীয় জিনিস আছে, গ্লুকোজ আছে, ফলে দ্রবের ঘনত্ব বাড়তেছে, ফলে দ্রবের ঘনত্বটা কমানোর জন্য বাইরে থেকে পানি অন্ত অভিস্রবণ প্রক্রিয়া ভিতরে আসবে, ফলে রক্ষী কোষগুলো ফুলে উঠবে, ফুলে ওঠার পর বাইরের দিকে চাপ দেবে, ফলে পত্ররন্ধ্র খুলে যাবে। আর এইটা ঠিক অপোজিট, বুঝছো? রাতের সময় কি হয়, রাতের টাইমে নর্মালি এই যে গ্লুকোজ তৈরি হয় না, সেইখানে স্টার্চ থাকে নর্মালি, ঠিক আছে? স্টার্চগুলো যেরকম থাকবে, স্টার্চ যদি থাকে, স্টার্চ কিন্তু পানিতে অদ্রবণীয়। এখন পানিতে যদি একটা জিনিস দ্রবণীয় নাই হইতে পারে, তাহলে তার ঘনত্ব তো বাড়লো না, কারণ সে তো পানির সাথে মিশতেই পারে নাই, ঠিক আছে? সে পানির সাথে মিশতেই পারে নাই, ফলে সেইখানে অভিস্রবণিক চাপ কমে যায়। কারণ অভিস্রবণিক চাপ কমে গেলে চাপ যেখানে বেশি পানি যাবে সেখানে। তাহলে এখানে অভিস্রবণিক চাপ যেহেতু কি কম, ফলে বাইরের কোষগুলো অভিস্রবণিক চাপ বেশি, ফলে এইখান থেকে পানি আরও বাইরে চলে যাবে, ঠিক আছে? ফলে রক্ষী কোষগুলো আরও পানি হারাবে, পানি হারাইলে ওরা আরও কী হয়ে যাবে, আর একদম বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? এরা একদম কাছাকাছি চলে আসবে, একদম বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে? তাহলে যখন আমরা স্টার্চ থাকে, স্টার্চ বা অদ্রবণীয় শর্করা যেটা স্টার্চ, সেইটা এখানে ভালো করে পানির সাথে মিশতে পারে না। যেহেতু সে মিশতে পারে না, যদি মিশতেই না পারে তাহলে সে চাপ দিতে পারবে না, ঠিক আছে? তো চাপ তার মানে এখানে কম থাকে, তখন এই চাপ যেহেতু কম থাকে ফলে বাইরে চাপ বেশি থাকতেছে, ফলে ভিতর থেকে পানি বাইরে চলে যাবে, ঠিক আছে? এটা বলে বহিঃ অভিস্রবণ, ঠিক আছে? বহিঃ অভিস্রবণ। তখন বহিঃ অভিস্রবণ হয়ে পানি বের হয়ে যাবে, ফলে এই রক্ষী কোষ দুইটা শিথিল হয়ে যাবে। যেহেতু এদের মধ্যে পানি নাই, ফলে এরা আর ফুলে ফেঁপে উঠতে পারবে না, ছিদ্র করতে পারবে না, তখন এরা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? এটা হলো পত্ররন্ধ্র বন্ধ হয়। তাহলে আমরা যদি এখন পত্ররন্ধ্র খোলা আর বন্ধ হওয়ার এই জিনিসটা দেখি, তাহলে দেখো দিনের বেলা আমরা জানি পত্ররন্ধ্র খোলা থাকে, দিনের বেলা পত্ররন্ধ্র খোলা থাকে। দিনের বেলা কি কার্বন ডাইঅক্সাইড কমতেছে? কারণ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড ব্যয় হয়ে যায়, এই জন্য দিনের বেলা কার্বন ডাইঅক্সাইড কমতেছে। কার্বন ডাইঅক্সাইড কমা মানে আমরা জানো যে কোষের মধ্যে কার্বন ডাইঅক্সাইড কী করে, সবসময় পানির সাথে বিক্রিয়া করে, পানির সাথে বিক্রিয়া করে একটা কি কার্বনিক অ্যাসিড তৈরি করে, এইচ টু সিও থ্রি, ঠিক আছে? ফলে দিনের বেলা যেহেতু কার্বন ডাইঅক্সাইড কম, ফলে কি এই যে কার্বনিক অ্যাসিডটাও কমে থাকে। এখন কার্বনিক অ্যাসিড কম মানে পিএইচ বাড়া, তাই তো? অ্যাসিড কম মানে কি সে আস্তে আস্তে ক্ষারের দিকে যাইতেছে, আর সাতের উপরে পিএইচ মানে কি ক্ষার, তার মানে অ্যাসিড যত কমবে তত ক্ষারীয় দিকে যাবে, ফলে পিএইচ বাড়বে, ফলে পিএইচ বাড়তেছে, ঠিক আছে? এই পিএইচ যে বাড়তেছে, আবার দেখো দিনের বেলা কি হইতেছে, এই দিনের বেলা পত্ররন্ধ্র হচ্ছে, দেখো চিনি তৈরি হইতেছে, কারণ এই যে গ্লুকোজ, গ্লুকোজ তৈরি হইতেছে যেটা অনেক দ্রবণীয়, ঠিক আছে? তাহলে এই যে দ্রবণীয় চিনি তৈরি হইতেছে, ফলে অন্তঃঅভিস্রবণিক চাপ বাড়তেছে। যেহেতু একটা চিনি, চিনি যেহেতু প্রপার মিশতে পারে পানির সাথে, কোষ রসের সাথে প্রপার মিশতে পারে, ফলে একটা অভিস্রবণিক চাপ দেয়, যার কারণে চাপ যেখানে বেশি পানি যাবে সেখানে, ফলে বাইরে থেকে পানি ভিতরে আসে, ঠিক আছে? ফলে অন্ত অভিস্রবণ হয়, ফলে রক্ষীকোষ স্ফীতি হয়। অন্ত অভিস্রবণ যেহেতু হয়, অন্ত অভিস্রবণ মানে কি পানি বাইরে থেকে কোষের মধ্যে আসবে, ফলে রক্ষীকোষটা কী হয় ফুলে ফেপে ওঠে, স্ফীত হয়, ফলে পত্ররন্ধ্র খুলে যায়। পত্র বন্ধ হওয়া কিন্তু উল্টা। এখানে একটা মতবাদ আছে দেখো, এই যে শ্বেতসার চিনি, এইটা দেয় বিজ্ঞানী লয়েড, একটা মতবাদ দেয় বিজ্ঞানী লয়েড। বিজ্ঞানী লয়েড বলছে যখন চিনি হবে, যখন চিনি থাকবে, চিনি বা গ্লুকোজ থাকবে, গ্লুকোজ, ঠিক আছে, তখন পত্ররন্ধ্র খুলে যাবে, কারণ চিনি বা গ্লুকোজ কি অন্তঃঅভিস্রবণ ঘটায়, ঠিক আছে? চিনি বা গ্লুকোজ অন্তঃঅভিস্রবণ ঘটায়, যেহেতু চিনি বা গ্লুকোজ এখানে বাড়তেছে, ফলে এখানে অভিস্রবণ প্রক্রিয়া বাইরে থেকে পানি ভিতরে আসবে এটারে নিউট্রাল করার জন্য, ঠিক আছে? তো পানি যদি ভিতরে আসে ফলে কি ফুলে ফেপে উঠতেছে, ফলে রক্ষী কোষ স্ফীতি হইতেছে, পত্ররন্ধ্র খুলতেছে। এটা বলে বিজ্ঞানী লয়েড। আর বিজ্ঞানী সাইরি আরেকটা বলে যে এই যে শ্বেতসার থেকে যদি চিনি হয়, চিনি বা গ্লুকোজ হয়, এটা কখন হবে জানো? যখন পিএইচ বাড়বে। তো এই যে দেখো পিএইচ বাড়তেছে, পিএইচ যদি বাড়ে তখন কি হবে? শ্বেতসার থেকে চিনি হবে। পিএইচ যদি কমে তখন চিনি থেকে উল্টা কি স্টার্চ বা শ্বেতসার হবে, ঠিক আছে? তো স্টার্চ বা শ্বেতসার তো পানিতে মিশতেই পারে না, ফলে সে চাপ দিতেও পারবে না। চাপ যেহেতু তার কম, তখন এইখান থেকে কি বাইরে চলে যাবে পানি, পানি বাইরে চলে যাবে, ফলে বহিঃঅভিস্রবণ ঘটে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? ফলে পিএইচ বাড়লে পত্ররন্ধ্র খুলতেছে। তোমরা মেইন ইগুলো যেগুলো মনে রাখবা যে পিএইচ যদি পিএইচ যদি কী হয় বাড়ে, পিএইচ বাড়লে পিএইচ বাড়তেছে মানে পত্ররন্ধ্র খুলতেছে, বাড়া মানে মনে করবা যে একটা ভালো মনে রাখার কৌশল বলতেছে। এখন পিএইচ বাড়া মানে পত্ররন্ধ্র খুলতেছে, ঠিক আছে, পিএইচ বাড়তেছে, অ্যান্ড পিএইচ বাড়া মানে কি ক্ষারীয়র দিকে যাওয়া, ফলে অ্যাসিডগুলো কমবে। অ্যাসিড মানে কি যে কার্বন ডাইঅক্সাইড একটা অ্যাসিডের পার্ট, কার্বন ডাইঅক্সাইড কমবে, এটা কমবে, ঠিক আছে। ফলে এই যে আর পত্ররন্ধ্র খোলা মানে কি ওই যে রক্ষী কোষগুলো ফুলে ফেপে ওঠা, ফলে রক্ষী কোষগুলো কখন ফুলে ফেপে উঠবে? যখন তাদের মধ্যে পানি যাবে, ফলে অন্তঃবিস্রবণ ঘটবে, কারণ অন্তঃবিস্রবণ মানে কোষের মধ্যে পানি যাওয়া, ফলে রক্ষী কোষ স্ফীত হলে পত্ররন্ধ্র খুলবে। আর ওটা কেমনে হয়? অন্তঃবিস্রবণ প্রক্রিয়ায় পানি আসলে। আর পানি কখন আসবে? যখন কোষের মধ্যে দ্রবণীয় কোনো জিনিস থাকবে, মানে চিনি থাকবে, দ্রবণীয় জিনিস থাকলে পানি আসবে, কারণ সে একটা অভিস্রবণিক চাপ দেবে মনে করো, ঠিক আছে। তাইলে এইটা চিনি আসবে। আর চিনি কখন আসবে? যখন পিএইচ বাড়বে, কারণ দিনের বেলা কার্বন ডাইঅক্সাইড কম মানে অ্যাসিড কম মানে পিএইচ বেশি, ঠিক আছে, এটা এভাবে মনে রাখবা। তো বন্ধ এইটা জাস্ট উল্টা, রাত্রেবেলা বন্ধ, রাত্রেবেলা তখন কি কার্বন ডাইঅক্সাইড বাড়তেছে, কার্বন ডাইঅক্সাইড বাড়তেছে মানে কি পিএইচ কমতেছে, পিএইচ কমা মানে কি পত্ররন্ধ্র বন্ধ হওয়া, ঠিক আছে। পিএইচ বাড়া পত্ররন্ধ্র খোলা, পিএইচ বাড়া মানে পত্ররন্ধ্র খোলা, চিনি বা দ্রবণীয় গ্লুকোজ থাকলে পত্ররন্ধ্র খোলা, তারপর অন্তঃবিস্রবণ যদি হয় পানি ভিতরে আসবে, রক্ষীকোষ খোলা, ঠিক আছে, এটা গেল। এবার আসো আধুনিক মতবাদ। আধুনিক মতবাদ দেয় কি, যদি আলোক বর্ণালীর নীল অংশ যদি ফেলাও, মানে জাস্ট রক্ষীকোষের উপরে পাতার উপরে তুমি একটা আলোক বর্ণালীর নীল অংশ ফেলছো, নীল একটা লাইট দিছো, তুমি যদি নীল লাইট দাও তাহলে এই যে পটাশিয়াম প্রবেশ, পটাশিয়াম আয়নের যে রিসেপ্টরগুলো আছে ওগুলো উদ্দীপ্ত হয়ে যায়, ঠিক আছে, তখন পটাশিয়াম আয়ন ভিতরে প্রবেশ করে। তো আলোক বর্ণালীর নীল অংশ দিলে রক্ষীকোষের যে রিসেপ্টরগুলো আছে ওগুলো উদ্দীপ্ত হয়ে যায়, ফলে পটাশিয়াম আয়ন কী করে ভিতরে প্রবেশ করে। তো পটাশিয়াম আয়ন যদি ভিতরে প্রবেশ করে, পটাশিয়াম আয়ন প্রবেশ করলে কি দ্রবের পরিমাণ বাড়তেছে, দ্রবের পরিমাণ বাড়া মানে কি ওই যে অন্তঃঅভিস্রবণ ঘটবে, ঠিক আছে, দ্রবর পরিমাণ বাড়বে, চিনির বাড়ুক বা পটাশিয়াম আয়ন বাড়ুক, দ্রবের পরিমাণ বাড়তেছে, ফলে অভিস্রবণ প্রক্রিয়ায় ওই যে যেহেতু দ্রব বেশি দ্রবের দিকে যায়, পানি বেশি দ্রবের দিকে যাবে, ফলে পানি ওখানে যাবে, পানি যাবে মানে কি রক্ষীকোষ স্ফীত হয়ে উঠবে, ফলে পত্ররন্ধ্র খুলে যাবে, ঠিক আছে। তাহলে আলোক বর্ণের নীল অংশ যখন দিবা তখন বিপুল পরিমাণে পটাশিয়াম আয়ন কোষের মধ্যে প্রবেশ করবে। পটাশিয়াম আয়ন প্রবেশ মানে কি, পটাশিয়াম আয়ন প্রবেশ মানে দ্রবের ঘনত্ব বাড়বে, ফলে অভিস্রবণ প্রক্রিয়ায় পানি ভিতরে প্রবেশ করবে, পানি ভিতরে প্রবেশ করা মানে কি রক্ষীকোষ স্ফীত হয়ে উঠবে, ফলে পত্ররন্ধ্র খুলে যাবে। এই যে ওইটাই বলছে এখানে পটাশিয়াম আয়ন প্রবেশ, এইটা ঠিক উল্টা, যদি হাইড্রোজেন আয়ন বের হয়ে যায় আর কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায়, ঠিক আছে, যদি হাইড্রোজেন আয়ন বের হয়ে যায়, মনে করবো পটাশিয়াম প্রবেশ, পটাশিয়াম একটা কি পজিটিভ আয়ন, পটাশিয়াম যদি প্রবেশ করে মনে রাখবে যে হাইড্রোজেন যদি বের হয়ে যায় এর উল্টা, ঠিক আছে, পটাশিয়াম আয়ন প্রবেশ করলে খুলে যাবে, আবার হাইড্রোজেন আয়ন যদি বের হয়ে যায় তাহলে কি খুলে যাবে। কারণ আমরা জানি যে অ্যাসিড যদি কমে যায় তখন খুলে যায়, তুমি আগে জানো অ্যাসিড কমা মানে কি অ্যাসিডের এই এইচ টু সিও থ্রির মধ্যে হাইড্রোজেনও আছে আবার কার্বন ডাইঅক্সাইড আছে, তাই না? তো এইচ টু সিও থ্রি যদি কমে যাওয়া মানে কি হাইড্রোজেন যদি কমে যায় কার্বন ডাইঅক্সাইড যদি কমে যায়, এই যে এটা হাইড্রোজেন যদি কমে যায় কার্বন ডাইঅক্সাইড যদি কমে যায় তাহলে পত্ররন্ধ্র খুলে যাবে, এটা গেল। আর পত্ররন্ধ্র বন্ধ হবে কেমনে? এই যে দেখো পত্ররন্ধ্র বন্ধ হবে যদি অ্যাসিডের পরিমাণ বেশি থাকে, ঠিক আছে, অ্যাসিডের পরিমাণ বেশি থাকে কখন? ওই যে রাত্রে, কারণ রাত্রে কন্টিনিউয়াসলি কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হইতেছে, এটা ব্যয় হইতেছে না, তাইলে অ্যাসিডের পরিমাণ যদি বেড়ে থাকে। তো আরেকটা মনে রাখবা, এখানে আরেকটা অ্যাসিড আছে abscisic acid, abscisic abscisic acid যদি বাড়ে, এই অ্যাবসিসিক অ্যাসিড বাড়া, অ্যাসিড বাড়া মানে কি পিএইচ কম, আর পিএইচ কমা মানে কি পত্ররন্ধ্র বন্ধ হওয়া। আমি বলছি পিএইচ বাড়া মানে খোলা, পিএইচ বাড়া মানে ভালো মনে করবা, পিএইচ বাড়া মানে পত্ররন্ধ্র খোলা, পিএইচ কমা মানে কি পত্ররন্ধ্র বন্ধ হওয়া, অ্যাসিড বাড়া মানে পিএইচ কমা, পিএইচ কমা মানে পত্ররন্ধ্র বন্ধ হয়ে যাবে। আর ওই একই যদি পটাশিয়াম আয়ন এখানে প্রবেশ করছিল তাহলে এখানে যদি বের হয়ে যায়, পটাশিয়াম আয়ন যদি কমে যায় তাহলে পত্ররন্ধ্র বন্ধ হয়ে যাবে। এই আয়নগুলো যদি কমে যায় তাহলে কি ওই যে রক্ষী কোষ শিথিল হয়ে যাবে, ফলে সেখানে কি বহিঃ অভিস্রবণ ঘটবে, পানি বের হয়ে যাবে। ঠিক আছে। বিজ্ঞানী লয়েড আর বিজ্ঞানী সায়রে কি বলছে? বিজ্ঞানী লয়েড বলছে যদি শ্বেতসার আর চিনি, শ্বেতসার মানে স্টার্চ আর এটা হলো গ্লুকোজ, উদ্ভিদ গ্লুকোজ তৈরি করতেছে বাট জমা রাখে কি স্টার্চ হিসেবে জমা রাখে, তাই কখনো ওইটা গ্লুকোজ বা চিনি হবে আর কখনো ওইটা কি হয়ে যাবে স্টার্চ হয়ে যাবে, জমা হয়ে যাবে। তাহলে যখন দ্রবণীয় কোনো জিনিস থাকবে, দ্রবণীয় জিনিস মানে ভালো, মানে চিনি বা গ্লুকোজ যখন দ্রবণীয় কোনো জিনিসটা থাকবে তার মানে দ্রবণীয় জিনিস মানে কি পত্ররন্ধ্র অন্তঃঅভিস্রবণ ঘটবে, ফলে পত্ররন্ধ্র খুলে যাবে। ঠিক আছে। আর যদি শ্বেতসার থাকে ওই চিনিটা আবার কনভার্ট হয়ে যদি শ্বেতসার বা স্টার্চ তৈরি করে, যেটা অদ্রবণীয়, যেটা পানির সাথে মিশতেই পারতেছে না, ফলে অভিস্রবণ বহি অভিস্রবণ ঘটবে, পানি বের হয়ে যাবে। তো এটা বিজ্ঞানী বলছে লয়েড, যে যদি শ্বেতসার চিনিতে হয়, চিনিতে যদি কনভার্ট হয় তাহলে পত্ররন্ধ্র খুলবে, আর যদি শ্বেতসার বা অদ্রবণীয় স্টার্চ এটাতে কনভার্ট হয় তাহলে পত্ররন্ধ্র বন্ধ হয়ে যাবে। আর বিজ্ঞানী সায়রে বলছে যে ঠিক আছে শ্বেতসার চিনি হবে, কিন্তু কখন হবে? যখন পিএইচ বাড়বে তখনই কেবল চিনি তৈরি করবে, শ্বেতসার চিনি তৈরি করবে তখনই যখন পিএইচ বাড়বে। আর পিএইচ যদি কমে তাহলে চিনি কি করবে, উল্টা এইদিকে আসবে, চিনি শ্বেতসার হয়ে যাবে। তার মানে পিএইচ কমলে শ্বেতসার হইতেছে, ফলে পত্ররন্ধ্র বন্ধ থাকতেছে। ঠিক আছে। ভিডিওটা তোমরা যদি দুই তিনবার দুইবার দেখো তাহলে দেখবা যে তোমাদের সব ক্লিয়ার হয়ে গেছে, মনে রাখতে পারবা।